নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ হলো সোমবার, আর তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো যেহেতু সোমবার, এর জন্য আমরা নিরামিষ খাই, এর জন্য রাত্রিবেলা কিন্তু সোমবারের দিন আমি গ্যাস ট্যাস সেরকম করে মুছি না। ওই দুপুরে যা মোছা থাকে রাত্রিবেলা আর মোছা হয় না, কারণ যেহেতু আমাদের সব কিছু কলের পাড়ে নিয়ে গিয়ে কাজ করা হয়, এর জন্য কিন্তু রাত্রিবেলা সেরকম করে আমাদের মোছামুছিটা হয় না। হয়তো বেসিং থাকলে এই কাজটা আমরা রাত্রিবেলায় করে রাখতে পারতাম, যেটা নেই সেটা নিয়ে বলে কোনো লাভ নেই। আর এদিকে দেখো, আমি কিন্তু এখন দেখে শুনে ভালো করে সব কিছু মুছে নিচ্ছি। যদিও আমার রান্নার জায়গাটা একদমই ছোট, আর এটা আমার যদিও রান্নাঘর না, আপাতত আমার রান্নাঘর নেই, এখানে টেবিল পেতে রান্না করি। তো যেটাই আছে রান্নাঘর আর কি আপাতত, সেটাকেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। রান্নাঘরটা যদি পরিষ্কার থাকে তাহলে মা লক্ষ্মীও খুশি হয় নাকি শুনেছি। তো এর জন্যে আমি চেষ্টা করি যে আমার রান্নাঘরটাকে অনেক সুন্দর করে গুছিয়ে গাছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। তো এর জন্য আমি সেটাই করে থাকি। আর এই রান্নার ঘরটা আমার যেটা আছে আর কি আপাতত, সেটার কিন্তু আমি অনেক প্রশংসা শুনেছি। সবাই বলে যে তোমার রান্নার জায়গাটা অনেক সুন্দর, তোমার রান্নাঘরটা অনেক সুন্দর। তো আমি কিন্তু সেটা পেরেছি যে না, আমি এই যেখানে রান্না করি না কেন সেখানে গুছিয়ে রাখতে পারি আর কি। এটা তোমাদের মুখেই শোনা, তাই আর কি বললাম। এদিকে দেখো আমার গ্যাস ট্যাসগুলো মোছা হয়ে গেল, আর এখন বসিয়ে দিব চা। কারণ যেহেতু সোমবার, এর জন্য আগে চাটা করতে পারিনি। আর এদিকে চা বসিয়ে দিয়ে কতগুলো বাসনপত্র ছিল সেগুলো গুছিয়ে নিলাম, আর এখন গোছাচ্ছি গ্লাসগুলো। তা সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমরা হাউস ওয়াইফরা সত্যি কথা বলতে আমরা প্রতি কোণা থেকে শুরু করে সব কিছুর দিকে আমরা খেয়াল রাখি যেন আমাদের বাড়ি ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তার সঙ্গে ছেলে মেয়ে বাড়ির লোকজন সবাইকে যেন ভালো রাখি সেই দায়িত্বটাও থাকে। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আর ওইদিকে আমার বাসনপত্র গোছাতে গোছাতে আমার কিন্তু চাটা হয়ে গেছে। আর এই যে চা হয়েছে, আর এখন ঢেলে নিচ্ছি। ছেলে চা খাবে না, কারণ ছেলেকে তো চা দেওয়া যাবে না, এর জন্য ওর জন্য একটু পাস্তা বানিয়েছি। দেখলেই তোমরা যে আমি একটু পাস্তা বসিয়েছিলাম। আমরা এই যে চা খাবো, ছেলেকে কিন্তু চা দিব না। এই তো চাটা রেডি হয়েছে। আর আজকে কিন্তু চাটা আর কি পাউরুটি দিয়ে খাবো। তো এই যে চা আর পাউরুটিটা খেয়ে নিলাম। আর আজকে যেহেতু সকালবেলা আমার স্নান হয়নি, তারপর অনেকগুলো কাজ সেরে নিয়েছি, তারপরে স্নানটা করে তারপরে চলে এসেছি ঠাকুর ঘরে। আর দেখো আমার কিন্তু ঠাকুর পূজা দেওয়াটাও হয়ে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর কালকে মাথায় শ্যাম্পু করেছিলাম জানো, কালকে তো ওই যে চায়ের বাড়ি গেছিলাম, তো তখন না আর কি সেরকম করে চুলটা ছাড়ানো হয়নি, জট অবস্থায় ছিল, কি আর বলি, সারাদিন আর পরে সেরকম করে চুল আঁচড়ায়নি। তো পূজাটা এখন দিলাম, দিয়ে ডাল বসিয়েছি, ডালটা বসিয়ে দিয়ে চুলটার জটটা সারালাম, ছাড়িয়ে তারপরে সিঁদুর পরলাম। আর সিঁদুর না পরে তো পূজা দেওয়া যায় না, তো এর জন্য আগে চন্দনের ফোঁটাটা দিয়ে তারপরে কিন্তু পূজাটা দিয়ে নিলাম। আর চলো এখন গিয়ে ডালটা সম্বার দিয়ে দিই, ডালটা প্রায় সিদ্ধর দিকে। আর আজকে যেহেতু নিরামিষ, এর জন্য কিন্তু মুগ ডাল আর কি ভেজ ডাল বানাবো। তো মুগ ডাল সিদ্ধ হতে তো বেশি সময় লাগে না, প্রায় মনে হয় হয়ে গেছে। চলো ডালটা সম্বার দিয়ে নিই।
আর দেখো এই তো ডালটা সম্বার দিয়েছি। আজকে মেয়েরাই সব কাটা বাছা করে দিয়েছে। আমার শরীরটা বেশি ভালো না জন্য অনেকটা হেল্প করে দিচ্ছে আমার মেয়েরা। তো ছোটো মেয়ের তো স্কুল ছিল, কিন্তু আজকে স্কুল যায়নি, সোমবার যদিও, কারণ ওর আজকে টিউশন আছে, এর জন্য আর কি পড়া হয়নি কালকে, এর জন্য পড়াটা করে নিল। আর বড় মেয়ে তো বর্তমান বাড়িতে আছে, যেহেতু ওর হাই সেকেন্ডারি পরীক্ষা, এর জন্যে ওর স্কুল ছুটি। আর ছোটো মেয়ে যায়নি হলো, ওর টিউশন ছিল, কালকেও ছিল, আজকেও ছিল, আজকেও আর কি আছে। তো ওরটা এখন পড়া হয়নি, মানে কয়টা করবে, কালকে রাত্রিবেলায় টিউশন পড়িয়ে গেছে, আবার আজকে রাত্রিবেলা আছে, তো এই জন্য সকালবেলা পড়া হয়নি, এর জন্য সকাল থেকে 11টা পর্যন্ত পড়লো, এর জন্য আজকে স্কুল গেল না, বললো মা আজকে স্কুল যাব না, পড়া যেহেতু অনেক দিয়েছে এর জন্যই আর কি। তো বাড়িতে থেকে আমাকে অনেকটাই পড়াশোনা করার পরে অনেকটাই দুই মেয়ে হেল্প করে দিল। আর চলো ডালটা নামিয়ে নিই। আর নিরামিষের দিন একটু আলু ভাজা না হলে আমার ছেলে মেয়ের খাওয়ার খুব অসুবিধা হয়, কারণ আমার ছেলে পনির খায় না, হাজব্যান্ড পনির খায় না, এর জন্য পনির তো বেশি আনাই হয় না। তো এর জন্য কিন্তু একটু আলু ভাজি নিরামিষের দিন অনেক মানে ওদের খেতে সুবিধা হয়, ডাল আলু ভাজা হলে আর কিছুই লাগে না। তো এর জন্য একটু আলু ভাজা করে নিচ্ছি। আর এদিকে দেখো ছোটো মেয়ের জন্য গরম জল বসিয়ে দিয়েছি, কারণ এখন যদিও অনেক রোদ কিন্তু উপায় নেই, কারণ আমাদের সবারই সর্দি জ্বর, এর জন্য সবারই প্রচুর ঠান্ডা, কিন্তু এদিকে রোদ উঠেছে কিন্তু অনেকটাই। কি করব বলো, যেহেতু শরীর খারাপ, একটু গরম জল না দিলে আবার অসুবিধা হয়, স্নান করতে চায় না বাচ্চারা। আর সবাই এখন বর্তমান গরম জল দিয়ে স্নান করছি, কারণ
আমাদের সবারই প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড, কি বলি তোমাদেরকে। তো এই আলুটাও প্রায় হয়ে গেছে। আজকে বেশি কিছু রান্না করব না, সবজি ঘরে অনেক আছে, কিন্তু রান্না করবো না, একটুই রান্না করবো। আলু ভাজা আর ডাল, আর তার সঙ্গে বেগুন ভাজা, বাস।
আলু ভাজাটা নামিয়ে তারপরে কিন্তু বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি। আর বেগুন ভাজাটার গ্যাসটা একবারে কমিয়ে দিয়েছি, যে আস্তে আস্তে হতে থাক, আমি এদিকে আরেকটু কাজ করে নিই। এই তো এখন একটু ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। যদিও আমাদের সকালবেলা ঘর ঝাড়া ঘর মোছা হয়ে গেছে, কিন্তু জানোই তোমরা যে আমাদের ঘরে আর কি অনেকটাই নোংরা হয়, তো এর জন্য কিন্তু অনেক কয়বার আমাকে সারাদিনে ঝাড়ু দিতে হয়। তো এই যে এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ছোটো মেয়েকেও গরম জল দিলাম, ওকে বললাম স্নান করতে যা। তো ও বলছিল খিদা পেয়েছে, কারণ অনেকটাই বেলা হয়েছে। তো আমি বললাম যে স্নান করে আয়, তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো মেয়ে গেল স্নানে, তা আমি এই ফাঁকে ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর কি বলি তোমাদেরকে, শরীর খারাপের জন্য একদমই কাজের এলোমেলো, কোনটার থেকে কোনটা করি আর কোনটার থেকে কোনটা না করি, কি আর তোমাদেরকে বলবো। তবু মেয়েরা আর কি অনেক হেল্প করে আমার, তো অনেকটাই সুবিধা আছে এর জন্য। না হলে তো আমি একা একা যদি করতাম আমার অবস্থা একদমই খারাপ হতো। তো মাঝে মধ্যে অনেকটা হেল্প করে দেয়, আবার মাঝে মধ্যে বাচ্চা মানুষ তো ওরা, তো কখনো কখনো আবার করে না, তখন একটু অসুবিধায় হয়। তো যেদিন করে সেদিন তো ভালোই লাগে, যেদিন না করে ওই আমাকে একাই করতে হয়। তো এদিকে দেখো একটা রুম আর কি ঝাড়ু দিয়ে এখন আর একটা রুম ঝাড়বো, তারপরে বারান্দাটা ঝাড়বো। আর এখন প্রচণ্ড হাওয়া জানো তো, এর জন্য কিন্তু রাস্তাটাও অনেক নোংরা হয়ে যায়। ওই যখনই ঝাড়ু দিই না কেন সামনের রাস্তাটা আর কি আমি আরেকটু ঝাড়ু দিয়ে নিই। তো এদিকে দেখো একটা রুম ঝাড়ু দিয়ে বেগুনটা একটু উল্টে এসেছি, তারপরে এই যে এদিকে ঘর দোরগুলো ঝাড়ু দিয়ে এই যে এখন এসেছি এখানে। তো এদিকে আমার কিন্তু বেগুন ভাজা হয়ে গেছে। আর আজকে অল্প একটু বেগুন ভাজা করেছি, কারণ আমার ছেলে মেয়েরা না একদমই বেগুন খায় না, তো এর জন্য আমার জন্য আর ওর বাবার জন্য করেছি। বেগুন ভাজাটা নামিয়ে ছোটো মেয়েকে নিয়ে আমি খেলাম, বড় মেয়ে খাবে না বললো, আর ছেলে তো স্কুলে গেছে, তো এর জন্য ও তো আসেনি। তো এই যে সবজির চোচাগুলো নিয়ে আমাদের গরুকে দিতে আসলাম। আর আজকে যেহেতু অল্প রান্না, অল্প একটু সবজি হয়েছে, এর জন্য একটা গরুকে দিয়ে দিলাম আর বাকিগুলোকে দিলাম না, কারণ এই আজকে একদমই অল্প। অন্য দিন যেদিন বেশি করে সবজি কাটা হয় তখন কিন্তু সবাইকে অল্প অল্প করে দিই। তো এইদিকে দেখো তোমাদেরকে কিন্তু আমি আমাদের গরুগুলো দেখিয়ে দিলাম। আর এখন একদমই ঘাস নেই, গরুর কষ্ট হয়েছে, ওই যে পোয়ালের উপর দিয়ে চলে, কি আর করা যাবে। তো এদিকে দেখো আমার এই আহ্লাদি, আহ্লাদি না তো এটা সোহাগী, এখানে খাচ্ছে। আর ওইদিকে আহ্লাদি, কি আর বলি, আহ্লাদিটা খুব পাজি, খালি দৌড়ে দৌড়ে বাড়ির ওদিকে যায়।
তো এদিকে ওদেরকে খাইয়ে আমি কিন্তু বাড়ি যাচ্ছি। আর বাড়িতে গিয়ে এখন আর কি একটু বাসন আছে, সেগুলো আর কি মেজে নেব। খেয়েছি শুধু, বাসনগুলো এখনও মাজা হয়নি। আর অমনিই ছিল সব কিছু, কারণ এতটা খিদা পেয়েছে সোমবারের দিন না, এটা সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে না অনেক খিদা পেয়ে যায়। তো এদিকে দেখো চলে আসলাম বাড়িতে, আর আমার বারান্দার অবস্থা কি, আমার এদিকে ছেলের ব্যাট, ওইদিকে ছেলের সাইকেল, আর এদিকে ওর বাবার বাজারের ব্যাগ, সব এলোমেলো হয়ে আছে। বারান্দাটা একটু পরে গোছাবো। আর ছেলের সাইকেলটা তো মানে নষ্ট করে ওখানে রেখেছে। আর চলে আসলাম বাড়িতে। আর ভিডিওটাও এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।